জনাব আলহাজ নূর হোসেন পাটারি মহোদয়কে আমাদের মজলিসে এসে আমাদেরকে ধন্য করেছেন, এজন্য মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন চাঁদপুর জেলা পরিষদের হাইমচর উপজেলার সম্মানিত সদস্য জনাব খুরশিদ আলম ভাই, আর অন্যান্য অতিথিবৃন্দ এসেছেন। তো অতিথিদের আমি বলবো আমাদের অধ্যক্ষ মহোদয় সহ সকলে আসন গ্রহণ করে বসবেন। আমি সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয়ের জ্ঞাতার্থে এবং আমাদের খুরশেদ ভাই সহ অন্যান্য অতিথি যারা আছেন সকলের জ্ঞাতার্থে আমি একটা বিষয় অবগত করতে চাই। আমাদের এই সংগঠন একটি ঐতিহ্যবাহী সংগঠন। মরহুম আব্দুল সালাম রহমতুল্লাহ আলাই 1954 সালে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন। 56 সালে, দুঃখিত, 56 সালে সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন। তারই ধারাবাহিকতায় আজ পর্যন্ত সংগঠনের কার্যক্রম চলে আসছে। হালনাগাদ আমরা যে কাজটি করেছি, আমাদের আপনার সকলে অবগত, এই গন্ডামারা ঐতিহ্যবাহী ফাজিল মাদ্রাসাটি বর্তমান সরকারের প্রতিষ্ঠিত ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের একটি অধিভুক্ত প্রতিষ্ঠান, যে ঢাকা মোহাম্মদপুর বসিলাতে অবস্থিত। বর্তমান সরকার প্রধান শেখ হাসিনার অক্লান্ত প্রচেষ্টায় যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা এই বাংলার মুসলমানদের প্রাণের দাবি ছিল। একসময় এই বাংলার জমিনে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে গাজীপুরে, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে। সেই ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ঝিনাইদহেতে চলে গেছে। তো আমরা ঢাকা কেন্দ্রিক একটি ইসলামী বিশ্ববিদ্যালয় চেয়েছি, প্রাণের দাবি। ইতিপূর্বে বহু সরকার অতিবাহিত হয়েছে, আমাদের দাবিগুলো পূরণ করেন নাই, কিন্তু বর্তমান সরকার সেই দাবি পূরণ করেছেন। এজন্য সরকার প্রধানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমি উপজেলা চেয়ারম্যান মহোদয়ের জ্ঞাতার্থে অবগত করতে চাই, আমাদের এই সংগঠনের একটি মৌলিক উদ্দেশ্যের কথা বলছি, অন্যগুলো বাদ। একটা উদ্দেশ্য মৌলিক হলো এই হাইমচরের উপজেলার ঐতিহ্যবাহী গন্ডামারা ফাজিল মাদ্রাসা একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে শিক্ষা গ্রহণ করে অত্র জেলায়, পার্শ্ববর্তী জেলায়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে। এই মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে যেখানে যে গন্ডামারা ছাত্র পাওয়া যায়, এটা হাইমচরের একটি ঐতিহ্য। আমি মনে করব আমাদের চেয়ারম্যান মহোদয় যদি কোথাও যান, সেখানে যদি পাওয়া যায় গন্ডামারা ছাত্র, আমি মনে করব আমাদের চেয়ারম্যান মহোদয়ের একটি ঐতিহ্য। উনি যেই উপজেলার চেয়ারম্যান, এই উপজেলার একজন একটা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে সুনামধন্য একটা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, বড় বড় পদে আছেন। তো আমরা এই গন্ডামারা প্রাক্তন ছাত্র কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের মহতি উদ্যোগ হলো এই মাদ্রাসা আমরা একটি সমৃদ্ধ পাঠাগার তৈরি করতে চাই।
যে পাঠাগার অসংখ্য অজস্র বই থাকবে। বই হলো জ্ঞানের মূল ভাণ্ডার, রত্ন ভাণ্ডার। যে জ্ঞান গবেষণা, বই ছাড়া গবেষণা করা সম্ভব নয়। বর্তমান ডিজিটাল যুগে আপনার ল্যাপটপে বা কম্পিউটারে কম্পিউটারাইজ সিডি ক্যাসেট ভিত্তিক কিছু বই পাওয়া যায়, কিতাব, মূল্যবান কিতাব পাওয়া যায়, ওই থেকে জ্ঞান আরোহণ হয় না। এই মাদ্রাসা এক সময় ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন, ইতিপূর্বে আমাদের ভাইস হুজুর নাম নিয়েছেন, আলহাজ মরহুম আলহাজ আমির হোসেন সাহেব, আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ। হুজুর একটি কথা আমাকে বলতেন যে মোশাররফ, কম্পিউটার থেকে তুমি কিতাব পড়বা, এই কিতাবের রুহানিয়াত পাবা না। আর যদি মূল কিতাব নিয়ে পড়ো, এই কিতাবটা যিনি লিখেছেন তার রুহ থেকে তোমার একটা রুহানিয়াত চলে আসবে। এজন্য মূল কিতাব সাথে নিয়ে পড়া, এটা যে একটা রুহানিয়াত, এটা আসলে কম্পিউটারে কিতাব পড়ে হয় না। এজন্য আমি চেয়েছি, আমি সংগঠনের সেক্রেটারি হিসেবে চেয়েছি এই মাদ্রাসার একটি সমৃদ্ধ পাঠাগার করার জন্য। চেয়ারম্যান মহোদয় যদি নজর দেন, সামনে যে আলমারিতে কিতাবগুলো দেখতে পাচ্ছেন, এই কিতাবগুলো আমরা সংগঠনের পক্ষ থেকে দিয়েছি। আরও 2 লক্ষ টাকার কিতাব আমি এই সংগঠনের পক্ষ থেকে দেওয়ার অঙ্গীকারবদ্ধ হয়েছি। ইনশাআল্লাহ সেই কাজ সমাপ্ত করব আপনাদের সার্বিক সহযোগিতায়। তো এই মাদ্রাসা যারা আলেম ফাজেলে নবম দশম শ্রেণীতে পড়ে, তারা মেশকাত, নুরুল আনোয়ার, শরহে বেকায়া, সিরাজি, মেরকাত, বালাগাত, তাফসিরে জালালাইন সহ অন্যান্য মূল কিতাবগুলো সামনে নিয়ে পড়বে। এটা আমরা এই পরিবেশটা চাই। আমরা আরও 20 বছর আগে যেই পরিবেশে এখানে পড়াশোনা করেছি, এই পরিবেশে আমরা চাই। আমাদের অধ্যক্ষ মহোদয়ের আব্বাজান মরহুম জাহিদুল ইসলাম হুজুর এই মাদ্রাসা যেভাবে কিতাব পড়াইতেন, এই মাদ্রাসা, এই ভবনটা ছিল একটা জরাজীর্ণ ভবন, টিন শেড ভবন ছিল। সেখানে বারান্দায় নামাজ হতো, মসজিদ ছিল না। যারা পুরাতন ছাত্র ভাইরা আপনারা জানেন, এই বারান্দায় বসে বসে হুজুর আমাদেরকে নাহু সরফ পড়াইতেন। এই যে নাহু সরফ, আরবি গ্রামারের একটি দর্স আমরা সেখান থেকে গ্রহণ করেছি, যার বদৌলতে আমরা সর্বত্র এই সয়লাব করতেছি। তো আমি চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে আমাদের এই সার্বিক সহযোগিতা কামনা করছি, যাতে আমরা একটি সমৃদ্ধ পাঠাগার করতে পারি। সার্বিক সহযোগিতা করবেন। আমাদের জেলা পরিষদের সম্মানিত সদস্য খোরশেদ আলম ভাই এখানে আছেন। আমি বলবো ওনার মাধ্যমে যদি জেলা পরিষদ থেকে একটি সার্বিক সহযোগিতা পাওয়া যায় সমৃদ্ধ পাঠাগার করার জন্য, তাহলে আমি তার কাছ থেকে ধন্য হব। আমরা একটি সমৃদ্ধ পাঠাগার যা আলাদা, আজকে এই হল রুমে, অডিটোরিয়াম রুমে যে আলমারি দেখা যায়, এটা অডিটোরিয়াম রুমে থাকবে না, এটা আলাদা একটা রুমে থাকবে। সেখানে 8-10টা আলমারি থাকবে। এই মাদ্রাসায় কমপক্ষে 5 লক্ষ টাকার কিতাব থাকবে, কমপক্ষে 5 লক্ষ টাকার কিতাব থাকবে। প্রত্যেকটা ছাত্র এখানে কিতাব পড়বে। যেটা আমি রাজশাহী ইউনিভার্সিটি, যেহেতু আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় বলছেন, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পিএইচডিতে আরবি সাহিত্যে অধ্যয়নরত, তো সেখানে আমি সমৃদ্ধ পাঠাগারে যে লাইব্রেরি, সেখানে একেবারে ঘুরে যাওয়ার মতো লক্ষ লক্ষ টাকার কিতাব, বলতে গেলে কোটি টাকার উপরে সেখানে কিতাব আছে। তাও একটা কলা অনুষদের এই কিতাবগুলো, বিজ্ঞান অনুষদের আলাদা লাইব্রেরি, এক একটা লাইব্রেরি ভিন্ন।
তেমনিভাবে ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, কুষ্টি ইউনিভার্সিটি, সব জায়গায় সমৃদ্ধ লাইব্রেরি আছে। বিশেষ করে বাংলার ঐতিহ্য সারসিনা দারুসসুন্নাত কামেল মাদ্রাসা, সেখানে ঐতিহ্যবাহী লাইব্রেরি আছে। দারুণ নাজাত কামেল মাদ্রাসা, সেখানে ঐতিহ্যবাহী লাইব্রেরি আছে। এই মাদ্রাসা এই হাইমচর উপজেলার একটি প্রাণক্রিয় কেন্দ্র হবে এলমি মালাকাত অর্জনের জন্য। আমরা সকলে অবগত, আমার জানা আছে হায়দরগঞ্জের বর্তমান হুজুর আনোয়ার হুজুর এই মাদ্রাসারই ছাত্র ছিলেন। যেই সময় হায়দরগঞ্জ মাদ্রাসা দাখিল মাদ্রাসা ছিল, ক্রমান্বয়ে আলেম ফাজেল বর্তমানে কামেল মাদ্রাসা উন্নীত হয়েছে। তো আমাদের এই মাদ্রাসা একটি সমৃদ্ধ পাঠাগার তৈরি করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। এ পর্যায়ে আমি আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের অত্যন্ত হৃদয়ের মানুষ, এই হাইমচরের মাটি ও মানুষের মানুষ, সকলের অন্তরে যার কথাটুকু কর্ণকুহরে বিদ্যমান রয়েছে, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আলহাজ নূর হোসেন পাটোয়ারী উপজেলা চেয়ারম্যান মহোদয়কে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।